MONA, ও MONA, আমাদের সিটি গোল্ডের ছেলেরা যে বিশ্ব জয় করে দেশে ফিরতেছে, তো দুইটা সাতখোলা বাসের ব্যবস্থা করা যায় না? ধরো সাতখোলা বাসের ভিতরে আমরা তাদেরকে ঢুকাই, নিচে কিছু রাসেল ভাইপার রাখি, পুরো ঢাকা শহরে আমরা মিছিল দিলাম এবং সেই সাথে মনে করো যে আমরা চলে গেলাম বোটানিক্যাল গার্ডেনে, জাতীয় বোটানিক্যাল গার্ডেনে। ওখানে যাই বড় বড় ভাতিলের ভিতরে হরিণের মাংস, তারপর হচ্ছে তোমার খরগোশ, তারপর হচ্ছে ইয়া কৃমির কৃমির ডিম্বুনা, তারপর হচ্ছে মনে করছে তোমার তিমি মাছের গুদ্দা, তারপর হচ্ছে লাউয়ের চচ্চড়ি, এগুলো করি মনে করছে তাদেরকে খাওয়াইলাম। এবং তারপরে আমরা সন্ধ্যা থেকে শুরু করলাম ট্রলারের ডেকসেট উৎসব। দুইটা ট্রলার ভাড়া করি, ট্রলারের ভিতরে মনে করো যে বড় বড় কিছু সাউন্ড বক্স ফিটিং করে ডিজে গান লাগাই দিলাম, D J Badrul, D J Badrul, D J বদরুলের তালে তালে আমরা নাচলাম, কারণ আমরা তো বিরাট বিশ্ব জয় করছি। এখন এটাকে যদি আমরা সেলিব্রেট না করি তাহলে তো এই জয়ের উপরে জয়ের উপরে অবিচার করা হইব। যা বলবা বলো বাবু, আমরা কিন্তু ফাইট দিছি আফগানিস্তানের মতো শক্তিশালী টিমের সাথে, যে ফাইটটা আমরা দিছি। এই যে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলতেছে যে প্রথমে নাকি আমাদের প্ল্যান ছিল যে প্রথম দিকে যদি আমাদের উইকেট না পড়ে তাহলে সেই সুযোগটা নেবে। কোনটা? ওই যে সমীকরণের সুযোগ, বারো দশমিক এক ওভারে ম্যাচটা জিতে গেলে আমরা সেমিফাইনাল। যখন সে দেখতেছে যে কি আমরা উইকেট পড়ে গেছে, তিনটা উইকেট পড়ে গেছে, তখন নাকি তারা প্ল্যান চেঞ্জ করছে, তখন নাকি তাদের প্ল্যান হয়েছে ম্যাচটা কিভাবে জিতা যায়। চিন্তা করছো, বিশ ওভারের খেলা, একশো পনেরো রান মাত্র টার্গেট, সে জায়গায় ম্যাচটা কেমনি জিতা যায় এটা নাকি তারা প্ল্যান করছে। ওরে বাবারে, প্ল্যান মারানির হুত। হ্যাঁ, তো তোরে পরিকল্পনা দপ্তরে তোরে না বোয়ানোর দরকার, তুই ক্রিকেট মিকেট সারি ওখানে যাই বসি যা ভাইয়া। তোরা যেই টাকা বেতনগুলা লস খাইলা, বেতন বোনাস সুবিধা এই সেই ফ্ল্যাট গাড়ি বাড়ি, এগুলা ভাইয়া আল্লাহর ওয়াস্তে এগুলা ফেরত দিয়ে দাও ভাইয়া। এগুলা তোমরা কোনোভাবে ডিজার্ভ করো না। এগুলা অন্য মানুষকে দিই কিছু একটা করাইলে কিংবা নারী দলের পিছনে ফুটবল টিমের পিছনে খরচ করলে তারা আরো ভালো রেজাল্ট আমাদেরকে দেখাইতে পারবো। কিন্তু তোমরা তোমরা বাতা মারানির হুতাইতে আমাদেরকে হতাশা ছাড়া, প্রেশারের ওষুধ ছাড়া, বুকে ব্যথা ছাড়া, তসবির ছড়া ছাড়া, যায় নামাজ আর মুনাজাত ছাড়া আমাদেরকে এই জিন্দিগিতে আর কিছু তো না। পঁচিশটা বছর কাটিয়ে গেছে ক্রিকেটে, তোমরা আন্ডা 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 এই ডাব্বা মাইতে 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 শেষ। অথচ আফগানিস্তানের এক পাশে চলে যুদ্ধ, আর এক পাশে এগুলোর পোলাবাইনে খেলে ক্রিকেট। এই যে রিয়েল যুদ্ধাবাজ জাতি হয়েছে তারা, যারা লড়াকু সৈনিক, ওখান থেকে যুদ্ধ করি করি লড়তে লড়তে তারা মাঠে আসি এখন ক্রিকেটের মাঠে যে লেভেলের খেলাটা দিতেছে বাবুরে, তাদেরকে আটকাইবার মতো কেউ নাও। আফগানিস্তান ডিজার্ভ করে, এই জন্য পুরো বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা আজকে কিন্তু তাদেরকে অভিনন্দন জানাইছে একটাই কারণে, রাগ ক্ষোভ কষ্ট দুঃখ থেকে যে কি আফগানিস্তান আসলেই ডিজার্ভ করে যে কি যে এই ম্যাচটা তারা যোগ্য দাবিদার। আমাদের বিন্দু মাত্র কোনো যোগ্যতা নাই। পৃথিবীর সব কিছু আবিষ্কার হয়ে গেছে, খালি লজ্জার ভ্যাকসিন আবিষ্কার হয় না। লজ্জার ভ্যাকসিন যদি আবিষ্কার হইতো, এই লজ্জার ভ্যাকসিন ব্যবহার করি অন্তত তাদের ভিতরে যদি একখানা করে লজ্জা আসতো। এছাড়াও তো আর কোনো গতি দেখতেছি না, লজ্জাও না এগুলোর। করোনায় এত মানুষ মরছে, তোরা কোনায় আসিলি রে, কোনায় আসিলি তোরা?